নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ অনেক দিন পরে আবার সেই স্যাটারডে মার্কেটটা এসছি। অনেক দিন আসা হয়নি। এতদিন আসলে ওই বৃষ্টি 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 করে কেটেছে, যদিও বৃষ্টি থেমে গেছে, কিন্তু আমরা আর সময় করে উঠতেই পারছি না। তাই অনেক দিন পর আজকে এলাম। কি সুন্দর আমার এই হাটটায় আসতে এত ভালো লাগে, চতুর্দিকে যে কত কি নিয়ে বসে এরা। এই স্যাটারডের মার্কেটটা এলে একটা মানুষের জীবনে মোটামুটি যা যা প্রয়োজন তার সেভেন্টি পার্সেন্ট আপনি পেয়েই যাবেন। বিভিন্ন রকম সবজিপাতি, ফলমূল, বেকারির কেক, পেস্ট্রি, প্যাটিস, ঘর সাজানোর জিনিসপত্র, বিছানার চাদর, বালিশের ওয়ার্ড, জামা কাপড়, কি না আছে এখানে, সব পাওয়া যাবে। তারপর বিভিন্ন রকম গাছপালা, উফ সত্যিকারের এখানে এত ভালো লাগে, এত ভালো লাগে, কিছু না কিনলেও মনে হয় যেন ঘুরে ঘুরে বেড়াই, কি কি নিয়ে এসছে দেখি। তবে এটা ভাবা ভুল হবে যে সুপার মার্কেটগুলোর থেকে হয়তো এখানে দাম কম হবে, এটা কিন্তু একদম নয়। ভেজিটেবলস, ফ্রুটস সবেরই একই রকম দাম, ওই উনিশ বিশের তফাৎ হবে, খুব একটা যে মানে কম দাম সেটা কিন্তু নয়। কত রকমের গাছ এসছে, কত ফুলের গাছ, এখন তো চতুর্দিকে ফুলে ফুলে ভরা। আর ওই যে বলেছি, কোনো ফুলটাই এখানে দেড় সপ্তাহে বা দু সপ্তাহের বেশি থাকে না, সব সময় নতুন নতুন ফুল আমদানি হচ্ছে। খুব ভালো লাগে দেখতে। আর চতুর্দিক কিন্তু এখন বিভিন্ন রকম ফুলে ফুলে ভরা। আর এখানেই আমি প্রথম এত নীল রঙের ফুল দেখছি। ওখানে যেরকম দেখতাম অপরাজিতা আর মটর ফুল, আর এখানে দেখছি নীল রঙের বিভিন্ন রকমের ফুল। এখানে আবার জামা কাপড়ের সঙ্গে কত রকমের জুয়েলারি, হাতে, গলায়, কানে, কি নেই, সব পাওয়া যায়। আর এখন তো বাজার পুরো চেরিতে ভরা। তবে এরা একদম বেছে নিতে দেবে না, শুধু পরিমাণটা বলে দিতে হবে, ওরাই তুলে দেবে। তার মধ্যে দু একটা টক পড়বে, কিন্তু বেশ মিষ্টি। আমি তো নিয়ে যাবই, আমার চেরি খেতে যে এত ভালো লাগে।
আর এই রোটাতে পুরো এই পুটকিদের জামা, একদম সদ্যজাত থেকে এক দেড় বছর পর্যন্ত কি দু বছর পর্যন্ত, কি সুন্দর সুন্দর জামা। আর জুতোর সাইজ দেখে তো, এই দেখুন জুতোর সাইজ দেখে তো মানে হাসি চেপে রাখাই যায় না। কি সুন্দর সুন্দর দেখতে, কি কিউট না? কত রকম ফুল আর কত গাছ, কোনটা দেখবো, কোন দিকে চোখ নিয়ে যাব আর কোনটাকে দেখবো না। উফ বাপরে বাস, সত্যি এত সুন্দর, এত সুন্দর। আর ফুলগুলো কি অপূর্ব। আজকের হাটে আসাটা হঠাৎ প্ল্যান হয়েছে, আগে থেকে তো কোনো ডিসাইড করা ছিল না। তাই আমি আগেই সবজি কিনে নিয়েছি, কালকেই কিনে নিয়েছি, আর তার সাথে ফলও কিনেছি। এক গাদা পুরো ফ্রিজ ভরে গেছে, আর তো কিনে নিয়ে যেতে পারবো না। এখান থেকে যেটা নিয়ে যাব সেটা হচ্ছে চেরি, কারণ সুপার মার্কেটে দেখেছিলাম যে চেরিগুলো, সেগুলো ওই যেগুলো একদম ডার্ক রেড সেরকম পাইনি, মেশানো ছিল বেশিরভাগই, তাই নিলাম না। কিন্তু এখানে অপূর্ব চেরিগুলো পেয়েছি। বাহ, এগুলো তো বেশ সুন্দর। এগুলো সব পাথর কেটে বানিয়েছে, কি সুন্দর সুন্দর। তবে এগুলোতে কি রাখা যাবে? গাছ লাগালে কিন্তু খুব সুন্দর লাগবে। বিভিন্ন রকম সাইজের আছে, বাটি, সোপ ডিশ, ব্রাশ হোল্ডার, অনেক কিছু জিনিস রাখার মতন। এইগুলোতে তো দুটো করে গ্যাপ রয়েছে, একটা ব্রাশ হোল্ডার আর একটা ওই সোপ ডিসপেন্সার রাখলে দারুণ দেখতে লাগবে। আর এগুলো তো সব ক্যান্ডেল, বিভিন্ন রকমের ডিজাইনের। আর এই যে ব্রেড, কেক, কুকি, প্যাটিস এইসবের দোকান। এত বড় মার্কেট ঘুরতে ঘুরতে যদি খিদে পায়, কিনে দিব্যিই খাওয়া যাবে।
আপনার যদি সেলাই ফোড়াইয়ের শখ থাকে তাহলে কিন্তু এই মার্কেট সেটাও আপনার পূরণ করবে। এখানে সব রকমের সুতো, তারপর কাপড় সব পাওয়া যায়, বিভিন্ন জিনিস পাওয়া যায় কিন্তু এখানে সেলাইয়ের। অনেকক্ষণ ধরে ঘুরছি, এবার আমাদেরকে ব্যাক করতেই হবে, কারণ মাম্মার ক্লাসের সময় প্রায় শেষের পথে। আর আমরা এখন এসেছি চেরি কিনতে। আজকে শুধু আমি দুটো জিনিসই কিনে নিয়ে যাব, একটা হচ্ছে চেরি আর সেকেন্ড হচ্ছে আঞ্জির, যেটাকে শুকনো ডুমুর বলে। তবে এই দোকানটাতে সেটা ভালো নেই। আমি যেই দোকানটা থেকে নিয়ে যাই সেটা একটু ভেতরের দিকে দোকানটা রয়েছে, তো সেখানে গিয়ে শুধু আঞ্জিরটা নেব, দিয়ে চলে যাব। পোর্তো এয়ারপোর্টটা একদম কাছাকাছি, এই দু কিলোমিটার থেকে তিন কিলোমিটার দূরে হবে। আর সব সময় মাথার ওপর দিয়ে উড়েই চলেছে এরা। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, ঝলমলে একদম রোদ, হাওয়াটাও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, সবে মিলে রোদ আর ঠান্ডা হাওয়া মিলে বেশ মনোরম। না, আর দেরি করলে চলবে না, এবারে একদম মাম্মাকে নিয়ে সোজা বাড়ি। শনিবার দিন মাম্মাকে ক্লাসে নিয়ে যাওয়ার আগে আমাকে রান্না করেই যেতে হয়, কারণ ফিরতে ফিরতে তো দুটো বেজেই যায়, তারপরে তো রান্না বান্না করাটা ইম্পসিবল ব্যাপার। গত বুধবার এই বোলহাওয়ে একটা ইন্ডিয়ান শপ আছে, গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম ওদের যে মাছের কাউন্টারটা রয়েছে সেখানে কি বড় বড় পাবদা মাছ এসছে। দেখে তো আর লোভ সামলাতেই পারলাম না, নিয়ে চলে এলাম। কারণ মাম্মা এই পাবদা খেতে খুব ভালোবাসে। শুধু মাম্মা কেন, আমাদেরও ভীষণ ভাল লাগে এই পাবদা মাছ খেতে। তাই একদম সকাল সকাল লেগে পড়েছি পাবদা মাছটাকে বানানোর জন্য। যদিও বেরোতে হবে, হাতে খুব কম সময়, তবুও আজ আমাকে এটা বানাতেই হবে। আর ক্লাব থেকে এসে জমিয়ে দুপুরটায় খাওয়া দাওয়া করা যাবে।
প্রথমে তো ভেবেইছিলাম দেখে পাবদা মাছটাকে যে সর্ষে পাবদা করব। আমার কাছে সর্ষেটা নেই। আমি ওই দোকানে খোঁজ করলাম, তো ওই দোকানেও বলছে না শেষ হয়ে গেছে, এখন তো হবে না। তো একটু মন খারাপ হয়ে গেছে, তবুও ঠিক আছে, নো প্রবলেম, অন্যরকমভাবে বানাবো। তবে এসব মাছ ভাজতে আমার ভীষণ ভয় লাগে, যেভাবে তেল ছিটকায়, বাপরে, গোটা গা হাত পুড়ে একদম ছারখার হয়ে যাবে। তাই তেলে কাঁচা মাছ ছাড়ার আগে হাতে আমার সব সময় ঢাল রেডিই থাকে। কোনো রকমে কড়ায় ফেলেই আগে ঢাকাটা দিয়ে দিই। আমার মাছ ভাজা কমপ্লিট। আর ওই কড়াতেই আমি যত ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যা ছাড়িয়ে কেটে রেখেছিলাম সেগুলোকে ভালো করে ভেজে ওটার পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্ট দিয়েই রান্নাটা হবে। আর আজকের দুপুরের মেনু সুন্দর করে আলু সেদ্ধ করে একদম মশলা দিয়ে মাখানো, আর তার সাথে এই পাবদা মাছের ঝাল, ব্যাস এই দুটোই। আলু ভাতে মাখার জন্য যে মশলাটা বানিয়েছি সেটা ওই কড়াতে তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কাকে ছোট ছোট করে কেটে ভাজা ভাজা হলে তাতে পেঁয়াজ, রসুন আর টমেটো কুচিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর সেটা দিয়েই এখন আমি আলু ভাতেটা মাখছি, আর তার সঙ্গে ধনেপাতা কুচি। ভীষণ সুন্দর খেতে লাগে। আজকে দুপুরটা তো একদম জমে যাবে। ওরা দুজনেই ক্লাসে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এবার আমি এই জাস্ট মাছটা তুলে দিয়েই রেডি হতে চলে যাব। আর এইভাবেই রান্না করে ঢাকা দিয়ে চলে যাব। ক্লাব থেকে ফিরে একদম ফটাফট গরম করব আর গরম গরম খাবার নিয়ে বসে যাব। ব্যাস ব্যাস রান্না আমার রেডি। আর আমিও সেজে গুজে বেরোনোর জন্য রেডি। তবে চলুন আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগ দেখার সময় একটা লাইক করে দেবেন, আর কেমন লাগছে জানিয়ে কমেন্টও করতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনারা সবাই খুব ভালো থাকুন। নমস্কার।